গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে দুপুর একটু দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে। আমি গাছগুলো দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। গাছগুলো এখানে রোদ্দুর পাচ্ছে না একদম, সেই জন্য এখানে জানলার কাছে দেখলাম রোদ্দুর এসছে, রোদ্দুরের কাছে রেখেছিলাম। তো সেই জন্য একটুখানি মানে কি বলবো, গাছগুলো একটু ওলট পালট করছি এদিক ওদিক করে। আর এখনও বিশেষ কাজ টাজ হয়নি, কাজগুলো সব করে নিতে হবে, বুঝেছো তো। রান্নাবান্নাও কমপ্লিট হয়নি, রান্না করি। আর আজকে কি নিয়ে এসছে তোমাদের দাদাভাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে এই যে জানলার মধ্যে দেখো গাছগুলো দিয়েছি, যাতে করে এখান থেকে একটু রোদ্দুর আসছে আর রোদ্দুর হাওয়া পাবে, সেই জন্য যা গাছটা দিয়েছি। এই গাছটা তো একদমই রোদ্দুর পায় না, না এটা তো ডাইনিং টেবিলের ওপর থাকে, সেই জন্য ভালো একটু রোদ্দুরে দিই। রোদ্দুরে দিলে কী হবে, একটু হাওয়া বাতাস পাবে আর কি, তাই না। আর এই একটা গাছ আছে, এটাও তিন্নি দিয়েছি, এটাও তিন্নি দিয়েছে, এটাও তিন্নি দিয়েছে। তো এই গাছটা মানে এখন লম্বা হচ্ছে, কিন্তু সে হারে এখনও তলায় গ্রোথ হয়নি। তো এই গাছটা এখন হবে, এটা একটু ওই জন্য রোদ্দুরে দিয়েছি, যতক্ষণ থাকে রোদ্দুরের মধ্যে থাক। হাওয়া রোদ্দুর সবই দরকার গাছের মধ্যে। হ্যাঁ, ডাইনিং টেবিলে তো সেরকম রোদ্দুর পায় না, আলো বাতাসও পায় না, তো সেই জন্য এখানে একটু ভাবলাম যে জানলার ধারে থাকলে একটু আলো বাতাস পাবে, থাক, ঠিক আছে। বাইরে কিরকম রোদ্দুর দেখেছো? ভালো রোদ্দুর আছে, সবাই ছাতা নিয়ে যাচ্ছে। আর গরমটা সে হারে গরম আছে, প্রচণ্ড গরম। এখন সকলে ব্যস্ত, সকলে ব্যস্ত এখন। আর পেঁপে গাছটার অবস্থা দেখো একবার, সে একবার তোমাদের দেখিয়েছিলাম পেঁপে গাছটা কত সুন্দর ছিল, আর এখন দেখো একদম পাতা টাতা কিচ্ছু নেই, আর পাতা টাতা সব গেছে, আর পেঁপেও নেই। অনেক পেঁপে হয়েছিল, পেঁপেগুলো পড়ে গেছে, সব গাছগুলো এরকম হয়ে গেছে, দেখেছো? দেখো আবার তলায় গাছ হয়েছে, পেঁপে গাছ, এই যে আবার পেঁপে গাছ হয়েছে। এগুলোও তাই, এরকম বড় হবে, পেঁপে হবে, তারপর গাছগুলো শুকিয়ে পড়ে যাবে, আর ওই পেঁপের বীজ থেকে আবার পেঁপে গাছ তৈরি হবে। চলো আমি কাজগুলো সেরে নিই, না হলে দেরি হয়ে যাবে আবার। তো বন্ধুরা এখানে নিয়ে এসছে মৌরলা মাছ, ঠিক আছে। এই মৌরলা মাছটাকে আমি সর্ষে দিয়ে ঝাল করব। তো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু হচ্ছে কি যে নুন আর হলুদটা মাখাতে হবে। নুন হলুদটা এখনও মাখানো হয়নি, নুন হলুদটা একটু মাখিয়ে নিই, ঠিক আছে। চলো সারাদিন দেখতে থাকো, আমি মাছের ঝালটা করে নিই তাহলে।
সবসময় হাতের মধ্যে কাজ থাকে। আর এই যে দেখো, এই বোতলগুলোকে ভরে নিলাম, বোতলগুলো খালি ছিল সব, এই একটা একটা করে বোতল ভরে রেখে দিলাম। এগুলো সব ডাইনিং টেবিলে রেখে আছি, বোতলগুলোকে সব ভরে রেখে দিয়েছি, ঠিক আছে, যখন তখন নিয়ে খেতে পারবে। এই একটা মাটির বোতল আছে আর এই চারটে কাঁচের বোতল। আর এখানে দেখো তোমাদের দাদাভাই প্রতিদিন ফুলগুলোকে নিয়ে আসবে, নিয়ে এসে জলে দিয়ে রাখবে যাতে সুন্দর গন্ধ হয়। এগুলো চাঁপা ফুল, তো চাঁপা ফুলের গন্ধ আমরা জানি প্রত্যেকে যে খুব ভালো হয়। তো আজকে কালো হয়ে গেছে, মানে কালকে এটা এনে রেখেছে, তো সকালে ফেলা হয়নি, আজকে এখন ফেলে দেবো, আবার নতুন দেবে এখনই ফুল নিয়ে এসে। কিন্তু সুন্দর গন্ধ হয় ঘরের মধ্যে। বন্ধুরা দেখো আবার ফ্লিপকার্ট থেকে ডাকছে, ফ্লিপকার্ট থেকে এসছে, ফ্লিপকার্ট থেকে এসছে, আবার ফ্লিপকার্ট থেকে এসছে, দেখো ডাকছে, আবার গিয়ে নিয়ে আসলাম ফ্লিপকার্ট থেকে, লোক এসে দিয়ে গেল। কি আছে এটা জানি না, এই ওদেরই কারো কিছু থাকবে, খুলিনি এখনও, ঠিক আছে। চলো, ওই কাজের ফাঁকে এগুলোকে সময় বের করে নিতে হয় জানো তো, এদের জন্য। সমানে এসে ডাকবে, ফ্লিপকার্ট থেকে আমাজন থেকে ডাকবে, এইটা এসছে, ওটা এসছে, সেটা এসছে, এদের জন্য আলাদা করে সময় আমাকে রেখে দিতে হয়। ছিলাম এই শাড়িটা পরে, তো সেই শাড়িটা এখন তোলাই হয়নি, এখন একটু পাট করে তারপরে রাখছি, কারণ কি যখন এর কাজ তখন না করে নিলে না আর কিন্তু সময় পাওয়া যায় না হাতে। তো এইটা হচ্ছে কি যে পাটটা, এই শাড়িটা এরকম দেখতে, কালকেই ভেঙেছি এই শাড়িটা, নতুন জানো তো, পুজোরই শাড়ি, কিন্তু পুজোয় তো কোথাও বেরোনো হয় না, ওই জন্য আমি সব শাড়ি পরে ফেলি, সব শাড়িগুলো পরে ফেলি, যেগুলো একটু হালকা শাড়ি সেগুলো পরে ফেলি, তো সেই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। কালকে গেছিলাম মামুনির শ্বশুরবাড়িতে, আর এটাই পরে গেছিলাম, তো সেটা এখন পাট করে রাখি, পাট করে এখন রেখে দিয়ে এইখানেই থাক, বুঝেছো? এটা জানি আমি সিলিং ছুঁয়ে ফেলছে, কিন্তু এখন থাক, পরে ঠিক করে রাখবো। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ আছি, ভালোই আছি। আর পুজোর আগে এরকম ঝলমলে রোদ্দুর না হলে হয় বলো? পুজোর আগে যদি বৃষ্টি হয় তাহলে তো একদমই সব কিছু কাজের একদম মানে ইয়ে হয়ে যাবে, গন্ডগোল হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখনও পর্যন্ত পুজোর আগে রোদ্দুরটা দিয়ে যাচ্ছে, তবে শুনছি পুজোর সময় নাকি বৃষ্টি হবে। কি অবস্থা বলো বন্ধুরা? পুজোর সময় সকলে একটুখানি ঘুরবে বেড়াবে, আর দুর্গা পুজো হচ্ছে আমাদের একটা ইমোশন বলতে পারো। আর সেটা যদি ঠিক মতন লোকই মানে সারা বছরের অপেক্ষায় থেকে ঠিক মতন মানে মজা না করতে পারে, তাহলে কি অবস্থা হয় বলো? তো যাই হোক, সেটা কিছু করার নেই।
প্রকৃতির কাজ প্রকৃতির উপরেই ছেড়ে দেওয়া ভালো। আর আজকে ভালো রোদ্দুর দিয়েছে, এই রোদ্দুরটাকে আমাকে কাজে লাগাতে হবে। সেই কাজটা হচ্ছে, আমি একটা বড় বালতিতে অনেকগুলো ভিজিয়ে রেখেছি জামা কাপড়, জামা কাপড় নয় ঠিক, বালিশের ওয়ার, এই সমস্ত কিছু আর কি, টাওয়েল, বালিশের যে টাওয়েলগুলো, এগুলো সব কিছু আমি ভিজিয়ে রেখে এসেছি। তো ওগুলো সব কাচবো, কেচে শুকোতে দিয়ে দেবো। আশা করি খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। ঠিক আছে। তো পুজোর সময় দেখেছো সবাই কত ব্যস্ত, সবাই কত ব্যস্ত কেনাকাটা নিয়ে, যে যেমন সে তেমন, সকলে কিন্তু ব্যস্ত। যাই হোক, তোমরা কমেন্টে জানাবে তোমাদের কত দূর কী এগোলো। তারপরে আমাদের একটা বড় কাজ কী বলতো, ঘর পরিষ্কার করা। আমরা ঘর পরিষ্কার করার একদম সময়ই পাচ্ছি না জানো, তবুও সময় করে নিতে হবে, কারণ এর মধ্যে দিয়ে করতে হবে, এত সময়ও নেই বলো। আজকেই তো মহালয়া রাত্রিবেলা, মানে আজকে ভোরবেলা, দেখতে দেখতে পুজো এসে গেল বলো বন্ধুরা। তো চলো এরপর আমি আমার কালকের ব্লগটাকে শেষ করে দিই। এখন ছোট্ট ছোট্ট ব্লগ দিচ্ছি বন্ধুরা তোমাদের দেখার সুবিধার জন্য, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। হ্যাঁ, আবার নতুন ব্লগে তোমাদের সাথে কথা বলছি। যে যেখান থেকে, যে সমস্ত বন্ধুরা যেখান থেকে দেখছো, সকলে আমার অনেক ভালোবাসা নিও, আর তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই বলবো। লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদের কাছে এটুকুই আমার বলতে পারো আবদার। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ব্লগ শুরু করতে হবে ততক্ষণে বাই, টাটা।